মানুষ, বঙ্গবন্ধুর সহচর এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তাকে সম্মান করেন। খামোশ বলার কারণে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, একাত্তর টেলিভিশন বারবার বারবার এই খামোশ এই ভিডিও ক্লিপটি প্রচার করে তাকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। মইনুল হোসেন তিনি একটি কথা বলেছেন, তাকে কি নির্মমভাবে জেলে নেওয়া পুরানো হলো, এটা কিন্তু এজেন্ডা সেটিং করে কিন্তু করা হয়েছে। আপনি দেখেন অধ্যাপিকা ডক্টর দিলারা হোসেন, তিনি একজন রাষ্ট্রবিজ্ঞানী, সিনিয়র অধ্যাপক, তিনি টক শোতে ওপেনলি তিনি বলেছেন যে আমি এখানে একাত্তর টেলিভিশন সভ্য মানুষ এখানে বসতে পারে না। আপনি দেখবেন এজেন্ডা সেটিং কিভাবে করে। করোনার সময় কি বলা হলো যে করোনায় আক্রান্ত যেসব লোকেরা মারা যাবে তাদেরকে পুরো পুরো পুড়িয়ে দেওয়া যেতে পারে। অথচ আপনি এই নিউ ইয়র্কে ছিলেন, নিউ ইয়র্কের একটি মুসলমানের লাশ দাফন, মানে আমাদের ইসলামের রীতিনীতি অনুযায়ী দাফন ব্যতীত একটি লাশও কি আপনার দাফন করা হয়েছে? এরকম একটি ঘটনা দেখাতে পারবেন? আমাদের কমিউনিটির প্রায় সাড়ে তিনশো লোক মারা গিয়েছিল, যখন বন্ধু বন্ধুর কাছে যেতে পারতো না, আমরা উপরতলার লোক নিচের তলা নিচের তলা যেতাম না, সেই সময়ও কিন্তু এই কমিউনিটির কিছু মানুষ রাস্তায় নেমে এসেছিল, তাদেরকে দাফন করেছিল। এগুলো কিন্তু ডিইসলামাইজেশন প্রসেসের অংশ হিসেবে করা হচ্ছে। এই পলিটিক্সটা আমাদেরকে কিন্তু বুঝতে হবে। আমি আরেকটু কথা বলি, এই যে মাহমুদুর রহমান মান্না সাহেবের যে ভিডিও মানে মানে ফোন আলাপটি কারা সম্প্রচার করেছিল এবং যার কারণে তাকে জেলে যেতে হয় হয়েছে, ঠিক এমনি ভাবে প্রধানমন্ত্রী তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী যে ফোন আলাপ ফাঁস হয়েছে, মানে জাতিকে বিভক্ত করার জন্য, যেখানে একটা মিডিয়া ইন্টিগ্রেশনের দায়িত্ব পালন করবেন, যেখানে একটি মিডিয়া গণতান্ত্রিক পরিবেশের জন্য কাজ করবেন, সেখানে একটি মিডিয়া জাতীয় সংহতি বিনষ্ট ডেমোক্রেসির বিপরীতে কাজ করেছেন। তো এই পুঞ্জীবিত ক্ষোভটি হয়তোবা নুরুল হক নুরুর মুখ দিয়ে বেরিয়েছে, আমি এটা মনে করি, যার কারণে আজকে কিন্তু তার এই দাবি জনসমর্থন পাচ্ছে, তার দাবির পক্ষে কিন্তু মানুষ দাঁড়াচ্ছে। আজকে দেখেন, আমার বক্তব্য শুনলে অনেকে বিএনপি জামাত যারা করেন তারা রাগান্বিত পারবেন, তারা কিন্তু জবান স্ট্রোক করেছেন, তারা কিন্তু এই বিষয়ে কোনো বক্তব্য দেন নাই, কিন্তু ঠিকই তার যে সমর্থক শ্রেণী আছেন, তার যে সমর্থকরা আছেন, তারা কিন্তু নুরুর এই বক্তব্যের পক্ষে অবস্থান নিয়েছেন। এটা আমি
জি জি আনসারি, জি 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 আনসারি।
এবং মধ্যপন্থীরা তারা কোনো আওয়ামী লীগও করেন না, বিএনপিও করেন না, তারা কিন্তু নুরুল হক নুরুর পক্ষে অবস্থান নিয়েছেন, তার এই পক্ষে। এটি একটি বিশাল মানে উদাহরণ হয়ে থাকবে বাংলাদেশের মধ্যে, যে একটি জন যেই গণমাধ্যম জনগণের পক্ষে কথা বলার কথা, সে গণমাধ্যম জনগণের বিপক্ষে কথা বললে কি হয়, আমি এটাই বিশ্লেষণ করতে চাচ্ছিলাম আর কি।
জি জি ধন্যবাদ আনসারি। এবং আরেকটি বিষয় হচ্ছে যে বিষয়টি ইলিয়াস হোসেন উত্থাপন করলেন যে সেনাপ্রধানের একটি ফোনালাপ সাম্প্রতিক সময় আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি প্রকাশ করেছি, এবং এবং এই বিষয়টি নিয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে বাংলাদেশের এত বড় বড় সাংবাদিক, মহান মহান সাংবাদিক, কারো কোমরে এতটুকু জোর হলো না যে এই বিষয়টি নিয়ে তারা একটা রিপোর্ট করবেন বা একটু আলোচনা করবেন। কারণ এই এই সেনা প্রধানের মুখ থেকে যেসব তথ্য বেরিয়ে এসেছে সেগুলো নিশ্চয়ই খুবই ভয়াবহ তথ্য, যেগুলো বিশ্লেষণের দাবি রাখে, যেগুলো নিয়ে নিশ্চয়ই আহ অনেক বেশি সিদ্ধান্ত গ্রহণেরও কিছু বিষয় এর সঙ্গে যুক্ত আছে। তো এইসব সাংবাদিকের মুখে আমরা যখন, সাংবাদিক নেতা বা সাংবাদিকদের মুখে যখন আমরা বাংলাদেশ বা দেশপ্রেম বা ইত্যাদি কথা শুনি, তাতে আমরা খুবই আশ্চর্য হই। তো ইলিয়াস, আমাদের সঙ্গে ইতিমধ্যে অনেকেই যোগ দিয়েছেন এবং যারা যোগ দিচ্ছেন আমি বলছি অনেকেরই অনেকেরই স্ক্রিনে কোনো চেহারা নেই এবং ব্লার হয়ে আছে। আপনারা যদি ক্যামেরা যদি অন না করেন আমি আপনাদেরকে আসলে স্টুডিওতে নিতে পারবো না, এবং দয়া করে কেউ কোনো গালিগালাজ করবেন না, রীতি মেনে আপনারা কথা বলবেন, আপনারা মানে ভদ্রতার স্ট্যান্ডার্ড রেখে কথা বলবেন। যে যত খারাপ কাজই করুক আমরা আমরা আমাদের মান আমরা বজায় রাখার চেষ্টা করব। প্রথমেই জনাব মোজাদ্দেদ, আপনাকে আমি নিচ্ছি। মোজাদ্দেদ সাহেব, আসসালামু আলাইকুম, আপনার কথা শুনতে চাই, আপনি কোত্থেকে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি ইউরোপ থেকে বলতেছি। Suppose I can not explain the situation, the situation is very very complicated. আপনারা যদি একটু দেখেন, আমাদের কেউ বাজেট নিয়ে কথা বলে না বা রিজার্ভ নিয়ে কথা বলে না। রিজার্ভে সে বলছে চল্লিশ বিলিয়ন ডলার আছে, আমরা কিন্তু কেউ সচক্ষে দেখি না তার জিনিসটা। পাকিস্তানে যখন ইমরান খান ক্ষমতায় নিছে তখন পারভেজ মোশাররফ বলছে আমাদের দশ বিলিয়ন রিজার্ভ ছিল, যখন সে ক্ষমতায় আসে সে যে দেখে তিন বিলিয়ন রিজার্ভ। সেই কারণে আজকে পাকিস্তানের ছেলেরা এক ইউরো পাঠাইলেও ওরা আড়াইশো টাকা পায়, কারণ ওদের রিজার্ভ কমে গেছে। এখন যদি শেখ হাসিনা ফল করে, টাকার যদি ইনফ্লাকচুয়েশন হয়, আলুর কেজি অলরেডি পঞ্চাশ টাকা, সেটা যখন পাঁচ হাজার টাকা হবে তখন আপনার কাছে যদি এক কোটি টাকাও থাকে আপনি কিন্তু অ্যাকচুয়ালি ফাঁকা। এই জিনিসটা নিয়ে কেউ কোনো কথা বলতেছে না। আমার ফ্রেন্ড সচিবালয়ে জব করে, ও বলছে যদি দেখতি দোস্ত দোলের ল্যাপটপ হাজার হাজার পিস পড়ে আছে, এগুলো নিয়ে কেউ কথা বলে না। এইসব যে দুর্নীতিগুলো করছে, স্যাটেলাইটের দুর্নীতি, মানে বিশাল বিশাল দুর্নীতি, you can not imagine. এটা হাজার হাজার কোটি টাকা না, হাজার হাজার কোটি ডলারের দুর্নীতি। এটা আমি তার নাম বললাম না, আপনারা সবাই চিনেন।
জি জি মোজাদ্দেদ সাহেব, মোজাদ্দেদ সাহেব, বিষয়টা হচ্ছে যে
তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা একটু কথা বলতেন আমার খুব খুশি হতাম। আর লাস্ট কোশ্চেন একটা, বাংলাদেশে কি কোনো তৃতীয় শক্তি ক্ষমতায় আসবে?
জি জি
যেমন পাকিস্তান আমাদের সাথে, আমি পাকিস্তানের তুলনা করি কি জানো, পাকিস্তান আর আমাদের রাজনৈতিক পক্ষ অলমোস্ট সেম। যেমন যে যেমন ইমরান খান আসছে, ওরা কখনো চিন্তা করে নাই যে ইয়ে পারভেজ মোশাররফ বাইরের থেকে থার্ড পার্টি আসবে, বাংলাদেশে কি এরকম কোনো তৃতীয় শক্তি ক্ষমতা আসার সম্ভাবনা আসে কিনা, বা যদি আসে দেশের অর্থনৈতিক অবস্থা যদি নষ্ট হয়ে যায়, রিজার্ভ যদি নীল হয়ে যায়, তখন আমাদের করণীয় কি? কারণ আমরা তো দেশে টাকা পাঠাই।
জি, মনে হচ্ছে আপনাকে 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 ধন্যবাদ, কারণ আপনি আপনি অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন। কারণ হচ্ছে যে ধরুন আমাদের দেশে দুর্নীতির যে অবস্থা, একটি দুর্নীতির কমিশন দিতে দিতে একটি বালিশের দাম হয়ে যায় আটত্রিশ হাজার টাকা, একটি পর্দার দাম হয়ে যায় পঞ্চাশ হাজার টাকা। এগুলো কিন্তু সব কমিশন দিতে দিতে এই অবস্থাটা দাঁড়ায়। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তৃতীয় শক্তি আসবে কি আসবে না সেটি আসলে নির্ভর করছে জনগণের ওপরে, জনগণ কি চায় সেভাবেই সবকিছু নির্ধারিত।
তো আমি বলবো যে রিজার্ভটা যাতে সেভ করে রাখে, না হলে পানি ইনফ্লাকচুয়েট হয়ে যাবে।
আমরা এটা নিয়ে আমরা এটা নিয়ে কথা বলবো, আমরা এটা নিয়ে কথা বলবো, আমরা এটা নিয়ে কথা বলবো। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
Thank you sir, thank you sir.
Shahid Khan, Shahid Khan আপনি আনমিউট করে কথা বলুন। সালাম আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলুন শহীদ খান সাহেব।
আহ সাইদ খান, কেমন আছেন সবাই? আচ্ছা, আমার কথা হচ্ছে এতদিন আহ, মেজর সিনহাকে নিয়ে যে কথাবার্তা হয়েছে, মেজর সিনহার হত্যা, কিন্তু ওনার কেন হত্যা করলো, কে হত্যা করলো, কি জন্য, তার কাছে কোনো তথ্য ছিল কিনা, এ নিয়ে কিন্তু কেউ কথা আপনারা কেউ বলেননি, ঠিক আছে? কেউ একটা কথা মানে কেউ বলেননি মানে কেন ওনার হত্যা করা হলো, কোনো ওনার কাছে কোনো তথ্য ছিল? প্রধানমন্ত্রী আহ, যে উনি যে কাছের একটা লোক ছিল, আমরা যতটুকু জানি, কিন্তু ওনার কেন মারা হলো, ওনারা হত্যা করা হয়েছে, ঠিক আছে, সবাই জানি নিয়ে সব অনেক তোলপাড় হয়েছে, অনেক অনেকে কথা বলছে, কিন্তু কেন ওনার হত্যা করা হয়েছে এই কথাটা কিন্তু মানে কেউ আপনারা মানে গণমাধ্যম বলেন না, ইউটিউবে বলে কেউ বলেন নাই। মানে এটুকু আমার প্রশ্ন ছিল ইলিয়াস ভাই, কোনো সওয়াল দুজনের কাছে। আচ্ছা, ধন্যবাদ সবাই।
জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জনাব শাহ আলম ব্রাহ্মণবাড়িয়া, বলুন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনারা?
জি আছি শাহ আলম সাহেব, বলুন আপনার কথা শুনি।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, বলুন।
আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি, বলুন আপনার কথা শুনি।
আমাকে শুনতে পাচ্ছেন?
জি আপনার কথা শুনতে পাচ্ছি।
আমার একটা প্রশ্ন, আমাদের দেশ যে ক্রান্তিকালে চলছে, আমরা যে ক্রান্তিকালে সময় কাটাচ্ছি, সেই ক্রান্তিকাল কবে নাগাদ শেষ হতে পারে? একজন শান্তিপ্রিয় সিনিয়র নাগরিক হিসেবে আপনাদের কাছে আমি জানতে চাই, আমাদের এই দুঃসময় কবে শেষ হতে পারে?
জি জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ।
জনাব কবির, জনাব কবির, আপনার কথা শুনতে চাই।
আহ, জি, আসসালামু আলাইকুম ভাইয়ারা। আহ, আমি অ্যাকচুয়ালি আপনাদের আর ইলিয়াস ভাই এন্ড কনক স্যার ভাইয়ের প্রতিটা ভিডিও দেখি এবং নোটিফিকেশন অলওয়েজ অন থাকে আপনাদের যখনই আসেন। তো অনেকদিন ধরেই ট্রাই করছিলাম, তো আজকে পেলাম। তো অ্যাকচুয়ালি ভাইয়া যা বলতে যাচ্ছি আর কি, যা বাংলাদেশে এই মুহূর্তে যা অবস্থা, অ্যাকচুয়ালি আপনারা মানে কেউ কোনো সাংবাদিক অ্যাকচুয়ালি প্রপার নিউজটা কিন্তু আমাদের দিচ্ছে না। একমাত্র আপনি and Ilias ভাই যে নিউজ গুলো করে ওইগুলাই আমরা অ্যাকচুয়ালি শুনি এবং ওগুলোর উপরেই ট্রাস্ট হয়। এবং বেসিক্যালি এখন যা হচ্ছে, এখন একাত্তর টিভি যা করতেছে এই মুহূর্তে আমাদের মানে বাংলাদেশে যে টাইপের নিউজ করে, অ্যাকচুয়ালি আমাদের টিভির প্রতি নিউজই দেখার প্রতি বিতৃষ্ণা এসে পড়ছে। এন্ড যা করতেছে সময় টিভি এবং আরেকটা বলতে গেলে ডিবিসি, এইসব নিউজ গুলো কিন্তু এখনই আমরা মানে অ্যাভয়েড করি। এবং আমার ঘরে তো আমি নিউজ টিভি দেখা, বাংলা নিউজ দেখা তো বন্ধ করে দিছি। এন্ড অথেন্টিক নিউজ যা থাকে যেগুলো আপনি আহ, কোন, আহ, আপনি ইলিয়াস ভাই, দেন গ্রিন চ্যানেলের একজন ভাই আছেন, উনিও করতেছেন, তো এগুলোর উপরে আমরা ট্রাস্ট
গ্রিন চ্যানেল মনির হায়দার।
মনে হয় আছে। সো উনি ওনারাই করতেছেন ওই নিউজ গুলোই এখন অ্যাকচুয়ালি আমাদের এখন অথেন্টিক নিউজ, এন্ড ওইগুলোর উপরে আমরা কা- মানে ট্রাস্ট করি। এন্ড যা হচ্ছে অ্যাকচুয়ালি এখন এগুলোর উপরে এখন আমরা যা বুঝতেছি এখন Bangladesh is not night right পাথে এখন চলতেছে না। এখন এখন দেখা যাক এখন এখন কি আমরা আশায় আছি কোনো একটা কিছু হবে, এবং আমরা যদি আহ, একটা ভালো ডাইরেকশন পাই, একটা ভালো গাইডলাইন পাই, ওইভাবে যদি আমরা আগাইতে পারি, আমাদের দেশটাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি।
ধন্যবাদ, ধন্যবাদ। তবে তবে জনাব কবির, স্বৈরাচার এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলনের কোনো বিকল্প নাই। ভয় কাটিয়ে সাহস করে মাঠে নামতে হবে, না হলে কিন্তু সমস্যার সমাধান হবে না। হাউদাসি হবে একমাত্র পথ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আমরা দুজনের সঙ্গে কথা বলে আপনাদের কাছে আসছি, অতিথিদের কাছে। জনাব শরীফুল ইসলাম পলাশ।
আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় ইলিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলুন।
আমি আপনার অনেক বড় ফ্যান।
জি আলহামদুলিল্লাহ।
আমি কুমিল্লা লাকসাম থেকে। আমি আপনার প্রতিটা ভিডিও দেখি ভাই, আপনার গঠনমূলক প্রতিবেদনগুলো আমার খুবই পছন্দ।
জি ভাই বলুন, আপনার আপনার প্রশ্ন বা জিজ্ঞাসা বলুন। জি,
জি,
ধন্যবাদ ভাইজান। বলুন, আপনার প্রশ্ন বলেন।
আপনার কোনো জিজ্ঞাসা আছে কিনা?
আপনার মতামত।
আমি বলতেছি একাত্তর টিভি এভাবে ইসলাম বিরোধী কর্মকাণ্ড শেষ কোথায়? আমরা এটার প্রতিকার চাই।
জি ধন্যবাদ, ধন্যবাদ। জনাব আসিফ আসিফ মোহাম্মদ ইউসুফ।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আসসালামু আলাইকুম। আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি, বলুন ভাই।
আমি আসলে ইলিয়াস ভাইকে কিছু অনুরোধ করতে চাই আর কি। অনুরোধ করতে চাই। অনুরোধটা হচ্ছে যে ইলিয়াস ভাই যে প্রথম থেকে মানে ভারত বিরোধী যে ভিডিওগুলা করে আসছিল ইউটিউব থেকে, এই ভিডিওগুলা এখন আমরা পাচ্ছি না, ঠিক আছে? আহ, তো ভিডিওগুলো না পাওয়ার কারণে আমরা মানে আমাদের যে আমরা ভারত বিরোধী যে আমাদের একটা আক- মানে একটা ক্ষোভ, এই ক্ষোভটা আমরা প্রকাশ করতে পারতেছি না বর্তমানে। আর আরেকটা কথা হচ্ছে যে ইলিয়াস ভাই যে যতগুলা ভারত বিরোধী ভিডিও করেছে, সেগুলো করার মাধ্যমে আমরা এগুলা ইয়াং জেনারেশনের মাধ্যমে এগুলা ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পরে এখন যারা ভারতপন্থী ছিল তারা এখন ভারত বিরোধী হয়ে উঠেছে। তো বর্তমানে ইলিয়াস ভাই এই ভিডিওগুলো না দেওয়ার কারণে, মানে নতুন কোনো ভিডিও না আসার কারণে আমরা তাদেরকে এই মেসেজ গুলো দিতে পারতেছি না, বা ভারত বাংলাদেশের প্রতি কি আকর্ষণ করতেছে, কি করতেছে।
জি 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 ধন্যবাদ, ধন্যবাদ আসিফ, ধন্যবাদ আসিফ।
শুধু- না না শুনেন, সুতরাং একটু আমি ই- ইলিয়াস ভাই থেকে এটা একটু মানে বলতে মানে ওনার কাছ থেকে জানতে চাই যে সে কেন বা ভিডিও গুলো দিচ্ছে না, এটাই আর কি।
জি আচ্ছা, জি জি জি
বা একটু ওকে।
আমি তো সারাদিনই আমরা তো সারাদিনই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি ভাই, হয়তো এভাবে অনুষ্ঠান করা হচ্ছে না স্পেসে।
আপনার আপনার এমনকি নূরের মাধ্যমে বাংলাদেশে ইতিমধ্যে কমপক্ষে হলো সেভেন্টি পার্সেন্ট লোক ভারত বিরোধী হয়ে উঠছে, সেভেন্টি পার্সেন্ট লোক বাংলাদেশের মধ্যে।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আসলে ভারত বিরোধী তো না, ভারতের আগ্রাসনের বিরোধী আমরা।
আমি আমি আমিও এই কথা বলতে চাচ্ছিলাম, আমি কিন্তু ভারত বিরোধী না।
আমরা
ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশীকে কখনো কিন্তু পরিবর্তন করা যায় না। ভারত আমাদের পাশে থাকবে, বন্ধু হিসেবে থাকবে, বড় দেশ হিসাবে, বড় ইকোনমি হিসাবে, বড় ভাই হিসাবে থাকবে, কিন্তু দাদাগিরি করতে পারবে না।
জি
দাদাগিরির বিরুদ্ধে আমরা, ভারতের বিরোধী না, কিন্তু ভারতের বিরোধী না।
জি আমরা আগ্রাসনের বিরোধী। আমরা এই জাহিদ, জাহিদ আপনার কথা শুনি, তারপর আমরা একটু আলোচনা যাব।
আসসালামু আলাইকুম কনক স্যার এবং ইলিয়াস ভাই, আপনাদের আসলে আমি অনেক বড় একটা ফ্রেন্ড। সবসময় আপনাদের অনুষ্ঠানে আসা, যখন আপনারা আসবেন কিছু বলবেন এবং আমরা শুনবো।
ধন্যবাদ।
বিশেষ করে ইলিয়াস ভাই, সত্যি আপনি আমার এক মার পেটের ভাই না, কিন্তু আপনি আমার ভাইয়ের চেয়ে বেশি কিছু মনে করে, ঠিক আছে? কারণ আপনার কথা আমার অনেক ভালো লাগে। আরেকজন আছে মেজর দেলোয়ার স্যার, তারা আমি অনেক রেসপেক্ট করি। তো আমি বেশি কথা বলবো না, আপনারা কন্টিনিউ প্রোগ্রাম গুলো করেন যাতে জনগণ, দেশের জনগণ জাগ্রত হয় এবং এই ফেসাদিবাদের সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সক্ষম হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
এটাই আমি।
তো ইলিয়াস হোসেন এবং ইমরান আনসারী, আমরা দেখছি যে মানুষের মধ্যে এক ধরনের আসলে হতাশা কাজ করছে। সবাই জানতে চাচ্ছেন যে আমরা কিভাবে মুক্তি পাবো এই এই জায়গা থেকে, কোনো পরিবর্তনের কথা মানুষের মুখে আসছে। পাশাপাশি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ এনেছেন, রিজার্ভের বিষয়টি। আনসারী, রিজার্ভের জায়গাটা থেকে আপনি একটু বলতে পারেন যে বাংলাদেশের অর্থনীতি তো টিকে আছে আসলে এখন রেমিটেন্সের উপরে এবং সরকারি ঋণের উপরে, মানে রিজার্ভ ভেঙে কিন্তু সরকার খাচ্ছে, মুখে বড় বড় কথা বলছে।
জি জি
একটু যদি আলোকপাত করেন সংক্ষেপে।
আসলে আমি।